Hello friends, welcome to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে খুব সুন্দর একটি জায়গা এক্সপ্লোর করব, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। সেটা হলো উনকোটি জেলায় অবস্থিত যে উনকোটি ভাস্কর্য আছে, স্থাপত্য আছে, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই জায়গাটার মধ্যে আসলে তোমরা কি কি দেখতে পারবে, এখানে কি কি দেখার আছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটার সঙ্গে থাকবে, দেখতে থাকো। এখানে প্রবেশ করতে গেলে কোনো টিকিট মূল্য দিতে হয় না, জাস্ট রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ তোমার নাম লিখতে হবে, তোমরা কতজন এসেছো, কয়টায় এটার মধ্যে প্রবেশ করেছো, এই তথ্যগুলি দিতে হয়। আর তোমরা সবাই হয়তো জানো যে এই উনকোটির যে স্থাপত্য ভাস্কর্য আছে, এটা গিনেস বুকের মধ্যে বিশেষ স্থান পেয়েছে। আর এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, অপরূপ মনমুগ্ধকর পরিবেশ এখানে। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে পারবে। এই যে সামনে দেখতে পাচ্ছ পাথরে খোদাই করা যে শিব ঠাকুরের মূর্তি। এখানে হয়তো অনেকেই জানো যে উনকোটি বলতে আমরা জানি যে এক কোটি থেকে এক কম, প্রায় নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন দেবদেবীর মূর্তি এখানে পাথরে খোদাই করা আছে। সেই অংশটুকু বা সেই যে প্রতিকৃতিগুলি বা পাথরে খোদাই করা যে মূর্তিগুলি এখানে সংরক্ষিত আছে, যেগুলি আমরা আসলে দেখতে পারি। আমার এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে এটা দেখাতে চাইছি। যারা হয়তো এখনও আসতে পারোনি, তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে এগুলি চিনতে পারবে বা বুঝতে পারবে এখানকার জায়গার যে সৌন্দর্যটা কতটুকু। তাই ভিডিওটা দেখতে থাকো। আর যারাই আমাদের চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা এটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে সেটা শেয়ার করে দিও। তাহলে দেখতে থাকো। যারাই খুব বেশি ট্রেকিং পছন্দ করো, যারা বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পছন্দ করো, যারা একটু হেঁটে অনেকটা অংশ দেখবে ভাবছো, অর্থাৎ ট্রেকিং করবে যারা, তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, দারুণ জায়গা। তোমরা আসলে এখানে অনেকটা পথ ট্রেকিং করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ ভিডিওতে তুলে ধরা হয়েছে এই যে পাথরে খোদাই করা বিভিন্ন মূর্তিগুলি। এই সামনে যে দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুরের পূজা দেওয়া হয়, ভিডিওর মধ্যে দেখানো হবে, আগে এগুলি দেখে নাও।
এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য দেখো কত সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটা ভিডিও দেখার পর তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে এখানকার যে ভিউটা বা এখানকার যে পাথরে খোদাই করা মূর্তিগুলি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা বা খুব সুন্দর, সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি প্রত্যেকের যে কমেন্টগুলি সেগুলি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলছি যে তোমাদের কমেন্টগুলি এবং সেই লাইক শেয়ারগুলি আমাকে অনুপ্রাণিত করে বিভিন্ন জায়গায় তোমাদের সামনে তুলে ধরতে। তাই প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর এভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে তোমাদের সামনে সব যে জায়গাগুলি, বিভিন্ন টুরিস্ট স্পটগুলি, পর্যটন স্থলগুলি, সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এভাবেই পাশে থাকবে, সাপোর্ট করবে আর ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যে বলেছিলাম যেখানে শিব ঠাকুরের পুজো দেওয়া হয় এই উনকোটিতে, সেই অংশটুকু এই ভিডিওতে তোমরা এখন দেখতে পাচ্ছ। এখানে পুজোর সেই উপকরণ রাখা আছে এখানে। এখান থেকে দেখো পাথরে খোদাই করে যে মূর্তিগুলি কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে খুব সকাল সকালে দেখো অনেক পর্যটকরা এই মনমুগ্ধকর পরিবেশ এবং পাথরে খোদাই করা সেই মূর্তিগুলি দেখার জন্য চলে এসেছে। এখানে সামনে দেখতে পাচ্ছি ছোট্ট একটা ঝর্ণা আছে এখানে, ছোট্ট, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত পরিষ্কার জলটা। এই যে দেখতে পাচ্ছ সামনে আরো কিছু পাথরে খোদাই করা আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত সুন্দর ভাস্কর্য, যা মনুমেন্ট বলে থাকি আমরা। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এই যে পাথরে খোদাই করা মূর্তিগুলি কতই না সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এখন চলো তোমাদের সামনের দিকে যে বাকি অংশটুকু সেগুলি তোমাদের সামনে তুলে ধরি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন যে দেখতে পাচ্ছ খুব একটা উঁচু জায়গা, এদিক দিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হয়। সেখানেও বাবা গড়িয়া ঠাকুরের যে পাথরের মূর্তি আছে সেখানে নিয়ে যাব তোমাদের, সঙ্গে থাকো। আর উপর থেকে যে ভিউটা, সেই ভিউটাও সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে দেখতে কেমন দেখা যাচ্ছে এই জায়গাটাকে, সঙ্গে থাকো। তোমাদের আবার বলছি ভিডিওটা একটু স্কিপ করবে না, যদি ভিডিওটা স্কিপ করে নাও এখানকার যে বিশেষ যে পাথরে খোদাই করা মূর্তিগুলি আছে সবগুলি তোমরা দেখতে পারবে না, মিস করে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এগুলো অতিক্রম করে যখন উপরে উঠবো তোমাদের সেই ভিউটা দেখাবো একদম উপর থেকে, যে নিচের যে দৃশ্যটা সেটা কেমন দেখায়। দেখো এখান থেকে দেখা যাচ্ছে ভিউটা কি অসাধারণ, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ অনেকগুলি সিঁড়ি এখানে, এগুলি অতিক্রম করে উপরের দিকে উঠতে হবে। বা বাদিক দিকে আরেকটা রাস্তা আছে, সেদিক দিয়ে এত খাড়া সিঁড়িগুলি নয়, ওদিক দিয়ে অনেকটা সহজ হবে। ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে যেতে হবে উপরে, আরও উপরে যেতে হবে। সেই দিকে গিয়েই তোমাদেরকে দেখাতে পারবো যে গড়িয়া বাবার যে পাথরে খোদাই করা মূর্তি আছে সেটা তোমাদের দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই তো দেখো, কথা বলতে বলতে চলে আসলাম সেই মন্দিরে, বা বলতে পারি যে পাথরে খোদাই করা ঠাকুরের প্রতিকৃতি আছে এখানে, সেটা দেখার জন্য পৌঁছে গেলাম এখানে। এই যে দেখতে পাচ্ছ ঘরটা, এটার মধ্যে পাথরে খোদাই করা বিভিন্ন মূর্তিগুলি সংরক্ষিত করে রাখা হয়েছে ঘরের মধ্যে। এটা দেখাবো। আগে তোমাদের সেই গড়িয়া বাবার যে পাথরে খোদাই করা মূর্তিগুলি আছে, অর্থাৎ শিব ঠাকুরের যেখানে কিছু প্রতিকৃতি আছে, সঙ্গে গড়িয়া ঠাকুরেরও আছে, সেই সবগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো। এখানে যে পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছ, উনি প্রতিদিনই এখানে এই ঠাকুরের পূজা অর্চনা করেন, দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। এই যে পাথরে খোদাই করা প্রতিকৃতিগুলি, এগুলি দেখলেই বোঝা যায় যে কত বছর পুরনো হতে পারে, আনুমানিক অনেক পুরনো। এই বিশেষত্বের কারণেই এটা গিনেস বুকে স্থান পেয়েছে। চলো এখন সামনে যে অংশটুকু সে সেগুলি তোমাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকো। এখানে নিচে দিয়ে গিয়ে আরও কিছু মূর্তি আছে, সেগুলি আগে তোমাদের দেখিয়ে দিই, তারপর ওই যে ঘরে সংরক্ষিত পাথরে খোদাই মূর্তিগুলি আছে সেগুলি দেখাবো। আগে এটা দেখিয়ে দিই তোমাদের। এ দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, এখানেও পুজো দেওয়া হয়।
চলো এদিক দিয়ে তোমাদের উপর থেকে যে ভিউটা সেটা দেখিয়ে দিই। একদম উপরের অংশ এটা, উনকোটিতে যে উপরের অংশটা, সে উপর থেকে ভিউটা কেমন সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। আগে এখানে আরও কয়েকটা মূর্তি আছে, সেটা একটু দেখিয়ে দিই তোমাদের, তারপর দেখাবো সে সে অংশটা। চলো দেখিয়ে দিই উপরের অংশটা। এই দেখো একদম উপরের সে ভিউটা, জাস্ট অসাম ভিউ এটা। তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানিও যে এই যে ভিউটা বললাম এটা তোমাদের কাছে কেমন লাগলো। খুব সুন্দর ভিউ, দারুণ। এখান থেকে কিন্তু উপরে যে উপরে না নিচে যে পাথরের খোদাই বিভিন্ন মূর্তিগুলি সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু আকারে ছোট দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু পাহাড়ের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে ভিডিওর মাধ্যমে। তোমরা এখানে যদি আসো তাহলে এই প্রাকৃতিক যে মনমুগ্ধকর পরিবেশ, যে খুব সুন্দর ভিউ, সেটা তোমরাও স্বচক্ষে দেখতে পারবে। তাই অবশ্যই যখনই সময় পাবে তোমাদের বন্ধুদের সঙ্গে, ফ্যামিলিদের সঙ্গে সবাইকে নিয়ে আসতে পারো এখানে। এখানে এই পরিবেশটা উপভোগ করতে পারো। ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক অংশ আছে যেগুলি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে যতটুকু সম্ভব হয়েছে যা কিছু আছে সবই আমার এই ব্লগের মাধ্যমে আমি সবার সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। তাই ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। আমি আগে কয়েকবার বলছি, আবার বলছি, ভিডিওটা স্কিপ করলে সেই যে সুন্দর সুন্দর ভাস্কর্য স্থাপত্যগুলি সেগুলি তোমরা মিস করে যাবে। ভিডিওটার প্রত্যেকটা অংশে আছে, কথায় আছে তো এখানে Unakoti এক কোটি থেকে এক কম দেবদেবীর মূর্তি খোদাই করা আছে এখানে। তাহলে তোমরা ভাবতে পারো অনেকগুলি। তাই সবটুকু ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব তোমাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা এই জায়গাটা বা আমার ভিডিওর মাধ্যমে এই জায়গাটা যে দেখলে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে থাকো ভিডিওটা। এখন যে ভিডিওতে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে বলেছি বলেছিলাম যে ঘরটা যেখানে মূর্তিগুলি সংরক্ষিত করে রাখা হয়েছিল, এর পেছনের অংশটা এই জায়গাটা। এখন এই জায়গাটা দেখার পর চলো সামনের দিকে গিয়ে দেখি এখানে কি কি আছে, সঙ্গে থাকো।
এই দেখো, এখান থেকে যে নিচের ভিউটা আর কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এখানে দেখা শেষ, এখন সামনের দিকে চলে যাব। এদিক দিয়ে গিয়ে আরও কিছু মূর্তি আছে এবং সেখানে একটা গণেশ ঠাকুরের প্রতিকৃতি পাথর খোদাই করে আছে, সেটা তোমাদের দেখিয়ে দেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি যে এখানে এসে ট্রেকিং করেছি সেই অংশটুকু তোমাদের দেখাচ্ছি, তাই ভিডিওটা বেশি লম্বা হয়ে গিয়েছে, কারণ এটা অনেকটা বড় জায়গা। সেই সবটুকু অংশ তোমাদের দেখাতে গেলে তাই ভিডিও বেশি ক্লিপ বেশি বাদ দিতে পারিনি, যার কারণে ভিডিও একটু লম্বা হয়ে গেছে। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে জায়গাটা তোমরা দেখলে সেটা কেমন লাগলো। এই উপর থেকে যে নিচের ভিউটা খুব সুন্দর, কিন্তু এখানে খুব সুন্দর দেখার মতো। তাই সে অংশটুকু আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে গিয়েই এখানে আরেকটা সুন্দর মূর্তি আছে, সেটা তোমাদের দেখিয়ে দেব। তারপর সেই গণেশ ঠাকুরের মূর্তি দেখাবো, যেটা একটু বিশাল আকার, অনেক বড়। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে সিঁড়িগুলি যে অতিক্রম করে নিচের দিকে নেমেছিলাম সেগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ভিডিওতে যে এখন বললাম যে পাথরে খোদাই করে আরেকটা মূর্তি, এই দেখতে পাচ্ছ শিবলিঙ্গ এখানে সেই বট গাছের নিচে। এখানে আরেকটা মূর্তি আছে, যদিও সেটা সঠিক নাম আমি জানি না, তাই এখানে নাম বলতে পারছি না। পাথরে খোদাই করা মূর্তি বললাম। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এটা কিছুটা তিরুপতি বা কিছু দক্ষিণ ভারতের যে কিছু ঠাকুর থাকে এরকম কিছু মূর্তির মতন লাগছে। আমি সঠিক নাম যদিও বলতে পারলাম না, তোমরা দেখে যদি কেউ চিনতে পারো যে এটা কোন ঠাকুরের তাহলে কমেন্টে জানাও। এখন এই জায়গাটা দেখা শেষ। এখন সামনে যে বলেছিলাম গণেশ ঠাকুরের মূর্তি আছে, সেগুলি তোমাদের দেখিয়ে দেব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো এখানেও আরেকটি শিবলিঙ্গ আছে। এখানে প্রত্যেকটা অংশেই এরকম সুন্দর সুন্দর ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি, যা তোমাদের সামনে তুলে ধরলাম।
তোমাদের যে বলেছিলাম বড় একটা গণেশ ঠাকুরের প্রতিকৃতি পাথরে খোদাই করা, দেখতে পাচ্ছ এখানে অনেক বড় কিন্তু এটা। এটা দূর থেকে জুম করে দেখিয়ে দিলাম। আর ওদিক যে সিঁড়িগুলি ছিল একদম কাছ থেকে দেখা যেত যেটা, সেখানে নিচে রেলিংগুলি ভেঙে গিয়েছিল, যার কারণে একদম কাছে যাওয়া সম্ভবত হচ্ছে না বা সেখানে যাওয়ার সেই ব্যবস্থাটুকু নেই। ওই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে ওখানে একটা রেলিং আছে, ওদিক দিয়ে যাওয়া যায়। তোমাদের দেখিয়ে দিচ্ছি জায়গাটা, সঙ্গে থাকো। এখানে আরেকটা সুন্দর জায়গা আছে যেখান থেকে ওই যে গণেশ ঠাকুরের যে প্রতিকৃতি, যে পাথরে খোদাই করা মূর্তিটা আরও খুব সুন্দর দেখা যায়। চলো সেদিক দিয়ে যাই। আর যাওয়ার আগে এখানে আরেকটা শিবলিঙ্গ আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে বলেছিলাম এখানে কিন্তু ছবি খুব সুন্দর ওঠে, এখানে এসে তোমরা সেলফি তুলবে তুলতে পারবে। এই জায়গাটা খুব সুন্দর। এই দেখো ঝর্ণার জল নিচে দিয়ে বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিডিওতে। এদিক দিয়ে বড় একটা শিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছ অনেক বড়। এখানে যতগুলি শিবলিঙ্গ দেখেছো অনেকগুলি ছোট ছিল, কিন্তু এটা চতুর্থ মুখলিঙ্গ নাম দেওয়া আছে। দেখতে পাচ্ছ এখানে একটা ব্যানার বা পোস্টারের মতো লাগানো আছে, একটা নাম দেওয়া আছে, এটা কি। এখানে মোটামুটি এটা দেখা শেষ। আর একটু জায়গা আছে যেদিক দিয়ে আরও কিছু অংশ আছে, দেখাচ্ছি তোমাদের। তবে পাথরে খোদাই করা বেশিরভাগ অংশটুকু দেখা শেষ হয়ে গেছে এখানে। যারাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর জায়গা ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে। আর তোমাদের সবার সঙ্গে আবার দেখা হবে নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে সবাই।